লায়লা ক্লাস 3-র ছাত্রী। সে খুব মনোযোগী আর সৎ। একদিন সে তার প্রিয় নীল রঙের কলম নিয়ে স্কুলে গেল। এই কলম ছিল বাবার উপহার, সে খুব ভালোবাসত। বিরতিতে কলমটা বেঞ্চে রেখে বাইরে গেল। ফিরে এসে দেখে কলম নেই। চোখে জল এসে গেল। লায়লা একে একে সবার কাছে জিজ্ঞেস করল, তোমরা কেউ আমার নীল কলম দেখেছ? সবাই না বলল, শুধু রাজু চুপ করে থাকল। লায়লা দুঃখ পেলেও কাউকে সন্দেহ করল না। সে বলল, আল্লাহ সব দেখেন, আমি চাই না কাউকে কষ্ট দিতে গু। পরদিন রাজু নিজেই কলমটা ফেরত দিল আর বলল, তুমি আমায় দোষ করনি, তাই আমি লজ্জিত। আর কখনো মিথ্যা করব না গি। শিক্ষক বললেন, লায়লার মতো সৎ ও ধৈর্যশীল হও। সত্যের সাথে থাকলে জয় হবেই গি। হারালে কান্না নয়, ধৈর্য ধরো। কাউকে দোষ না দিয়ে আল্লাহর ওপর ভরসা করো। সততা আর ভালো ব্যবহারই মানুষকে জয়ী করে তোলে।